পঁচিশে বৈশাখ উপলক্ষে আমার নিবেদন রবি প্রণাম, কলমে অর্পিতা সরকার। তুমি না আসলে কৃষ্ণচূড়ারা আকুল হয়ে সাজত না, তুমি না আসলে জোড়াসাঁকো বাঙালির তীর্থস্থান হয়ে উঠত না, তুমি না আসলে কোপাই শুধু খাল হয়ে রয়ে যেত, আবেগের নদী হতো না। তুমি না আসলে বোলপুর কখনো শান্তিনিকেতন হতো না, তুমি না আসলে সোনাঝুরিতে হয়তো বৃষ্টিই নামতো না, তুমি না আসলে শিলং পাহাড় লাবণ্য আর অমিতকে পেত না, তুমি না আসলে শিলাইদহতে সোনার তরী ভাসত না, তুমি না আসলে ছোটবেলাটা সহজ পাঠ হতো না, তুমি না আসলে চোখের বালিরা সই পাতাতো না, তুমি না আসলে কর্ণকুন্তির কত কথা অপ্রকাশিত থেকে যেত, তুমি না আসলে কাটাকুটিরা চিত্রকলা হয়ে উঠত না, তুমি না আসলে কৃষ্ণকলিরা সুন্দরী আখ্যা পেত না, তুমি না আসলে অমলরা দইওয়ালার দেখা পেত না, তুমি না আসলে রক্তকরবী শুধু ফুল হয়েই রয়ে যেত, তুমি না আসলে বাঙালি গর্ব করতেই ভুলে যেত, তুমি না আসলে জানা হতো না সঞ্চয়িতা, গীতাঞ্জলি, সূর্যাবর্তকে, তুমি না আসলে ফাউন্টেন পেন ঝর্ণা কলম নাম যে পেত না, তুমি না আসলে বাঙালিরা নোবেল নামটা শুনত অনেক দেরিতে, তুমি না আসলে জাতীয় সঙ্গীতটি বাঙালির লেখা হতো না, তুমি না আসলে কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প, গানেরা পাশাপাশি বসত না, তুমি না আসলে সুখে দুঃখে আনন্দে হতাশায় গানে গানে আশ্রয় খুঁজতাম না, তুমি না আসলে আমরা একটাও রবীন্দ্রনাথ পেতাম না, তুমি না আসলে আমরা কবিগুরু পেতাম না, তুমি না আসলে আমরা বিশ্বকবি পেতাম না, তুমি না আসলে আমরা প্রাণের ঠাকুরকে পেতাম না, তুমি না আসলে পঁচিশে বৈশাখ রয়ে যেত শুধু ক্যালেন্ডারে। ধন্যবাদ।